অনুরোধ, আপনারা অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। ছেলে মেয়েদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে আরো আগামীকাল চব্বিশ তারিখ আমাদের হস্তাক্ষর প্রতিযোগিতা, ঠিক যেমন অঙ্কন প্রতিযোগিতার বিভাগ আছে সেই একই বিভাগ।
তিনটে চেয়ার নিয়ে আয়, ওদের ওঠা, ওদের তিনটে চেয়ার।
প্রাচীর প্রাচীর বেদি ওরে অপরূপ নিশান, বাজানো প্রলয় নিশান।
দিতাং দিতাং দোলে কে মাদলে তান তোলে।
স্কুলের সমস্যা কি রয়েছে এই মুহূর্তে মনে করছেন?
সমস্যা বলতে এলাকার অভিভাবক এবং অভিভাবিকারা চাচ্ছেন যে এই মাধ্যমিক যেন স্কুলটা হয়ে যায়, কারণ এই পর্যন্ত হওয়ার কারণে অনেক পেরেন্টস আছেন, তারা চিন্তা ভাবনা করেন যে আবার তো সেই এইট পাস করে মাধ্যমিকের জন্য পাশের কোনো স্কুলে যেতে হবে, যার জন্য অনেক স্টুডেন্ট ভর্তি হয় না। সেকেন্ডারি হয়ে গেলে আমাদের স্টুডেন্ট সংখ্যাটা যা আছে দ্বিগুণেরও বেশি হয়ে যাবে। তো এই অবস্থায় আমরা চেষ্টা করছি সেকেন্ডারি করার জন্য, প্রসেসিং চলছে নানারকমভাবে।
কোথায় কোথায় জানিয়েছেন?
যেন বলতে অফিসিয়ালি যা সিস্টেম আছে, ডিআই মাধ্যমে ভিজিট করিয়ে যেটা এ করাতে হয়, আপনার বিকাশ ভবনে তথ্য পাঠাতে হয়, কাগজপত্র জমা দিতে হয়, আমরা দিয়েছি সেগুলো। বিকাশ ভবনে আন্ডার প্রসেস চলছে।
কি বলবেন এই মুহূর্তে এলাকার মানুষকে?
এলাকার মানুষরা তো আজকে কেন, অনেকদিন ধরেই চাইছে এটা মাধ্যমিক হোক। ওনাদের সহযোগিতা সবেতেই আমরা পাই, যে এত বড় function হচ্ছে, এলাকার মানুষের আমরা সহযোগিতা সবসময় পেয়ে থাকি এবং আগামী দিনেও পাবো। তো যদি সেকেন্ডারি হয়ে যায়, সেটা ওনাদের একটা প্রত্যাশা, মানে খুব হাই লেভেলের প্রত্যাশা যে এটা সেকেন্ডারি হয়ে গেলে আমাদের খুব ভালো হয়।
এবং সেকেন্ডারি হলে এখানকার একটা মানও বাড়বে এবং ছেলেমেয়েরা খুব সহজে সেকেন্ডারি পাসও করতে পারবে। অনুষ্ঠান একটা রাখতেই হয়, শুধু তো পড়াশোনা করালে হবে না, টিচারদের সাথে সাথে স্টুডেন্টদেরও মান বাড়াতে হবে। সবার মান বাড়বে, তার একটা সাংস্কৃতিক যে মান বাড়ায়, এগুলো তো আর সাংস্কৃতিক আমরা তো ক্লাস করি না। যদি একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, তার যদি মঞ্চ তৈরি করি, তাদের সাংস্কৃতিক দিকগুলো আমরা বাচ্চাদের ফুটিয়ে তুলতে পারবো। তাহলে এগুলো একটা নারিশ করা যাবে এবং এদের এগুলো নাড়াচাড়া করে তাদের ডেভেলপমেন্ট করতে পারবো, তাদেরও আনন্দ লাগবে এবং সব মিলিয়ে একটা সুস্থ স্বাভাবিক মানসিকতা গড়ে উঠবে। কালচার।
আমার মেয়ে পড়ে।
কেন মেয়েকে এখানে ভর্তি করলেন?
এখানে আমার ভালো লাগলো। আমার মেয়ে পাশের স্কুলেই পড়তো। এখানে সুযোগ সুবিধা সব কিছুই ভালো, তাই আমি এখানে ভর্তি করলাম আমার মেয়েকে।
পড়াশোনা ছাড়া এখানে আর কি কি হয়?
পড়াশোনা ছাড়া এখানে স্কাউট হয়, গান, তবলা আর নাচ সব।
মানে পড়াশোনা ছাড়া এগুলো হয়, কম্পিউটার হয়।
হ্যাঁ, এগুলো কম্পিউটার হয়।
পরিবারের এই সিদ্ধান্ত মতো আপনারা এখানে ভর্তি করলেন,
আমরা বাড়িতে হ্যাঁ আলোচনা করে এখানে ভর্তি করেছি।
কিন্তু এইটার পর তো মেয়ে অন্য জায়গায় ভর্তি করতে হবে।
এই না, এখানে তো স্যারেরা বলছে যে এখানে মাধ্যমিক হবে, সেই জন্যই এখানেই ভর্তি করে।
চাইছেন এটা মাধ্যমিক হোক, ওদের খুব সুবিধা হবে।
হ্যাঁ, হোক, যা সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম মিঠু মণ্ডল।